আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছি আজকে রান্নাঘরে। শুক্রবার মানেই মজার একটা দিন, তাই না? সকাল থেকেই শুরু হয়ে যায় কেমন যেন একটা উৎসব উৎসব মানে অবস্থা, সবাই বাসায় থাকে। আর এই দিন তো কাজের কোনো শেষ নাই। আর এই জন্যই আমি বৃহস্পতিবার থেকেই আলাদাভাবে যেগুলো এক্সট্রা কাজগুলো করে ফেলি। আর শুক্রবারে আমার বাসায় বাজারটা আমি পারতপক্ষে একটু কমই করতে দিই। বৃহস্পতিবারে বাজারটা করে ফেললে শুক্রবার এতটা কষ্ট হয় না, কিংবা শনিবারে। শুক্রবারে তো নয়, কারণ শুক্রবারে বাজার, শুক্রবারে জামাতের নামাজ থাকে, সকলেই ছেলেপেলেরা সব ব্যস্ত হয়ে যায়, গোসল করেছে, এটা কই ওটা কই, পাঞ্জাবি আছে তো পায়জামা আবার খুঁজে দিতে হয়, আবার কোনোটা মানে নতুন বাসা বুঝতেই পারছেন। এখনও কিন্তু আমাদের কাপড় চোপড় কোথাও কোনোটা মানে সেটেল করা হয় নাই, টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আর কি করার, ছেলে মেয়েদের তো স্কুল কলেজ চলে, এখন আমাদেরকেই করতে হচ্ছে। আর নিজের উপরে এতটা চাপ না দিয়ে অল্প স্বল্প করেই করছি। তো আজকে শুক্রবার তো সাধারণত একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, ওদের স্কুল কলেজ থাকে না, সকালে একটু দেরি করেই উঠে এরপরে পছন্দের খাবার হয় খিচুড়ি, না হয় পরোটা, না হয় কিছু একটা, সেগুলো খাইতে খাইতেই বেলা হয়ে যায়। তো আজকে দুপুরবেলা আর বাজার মানে সকালে আর বাজার না করিয়ে আমি বলছি যে আজকে ঠিক আছে, আজকে একটু পোলাও করে নেই, বা কে কি খাবে, তো ছেলে মেয়েরা বলছে তেহারি খাবে, তো ঠিক আছে তেহারি আর ইলিশ মাছের ভাজি, সিম্পল, ঘরে সব কিছু আছে, বাজারেও যেতে হবে না। বাজার আসলে এবার আর এক গ্যাঞ্জাম লেগে যায়, কোনটা কোথায় গুছিয়ে রাখবো, কি করব না করব। সেই দিনে একবারে বেলা 3টা বেজে যায় ভাত খেতে খেতে। তো এই তো আতপ চালটা ঘরেই ছিল, একটু ধুয়ে পানি নিংড়ে নিলাম। সেই সকালে নাস্তার ফাঁকে ফাঁকে এগুলো একটু আগিয়ে নিচ্ছি, কারণ দেখা যায় কি একবারে নাকে মুখে উঠে যায় সব। আবার নামাজ থেকে উঠে মানে এসেই ছেলের বাবা খেতে চায়, খাবার হয় নাই, দেরি হয়ে গেল, কি হলো কি করো। তো এই জন্যে আমাদের মানে প্রতিটা ঘরেই, শুধু আমার ঘরে না, প্রতিটা ঘরেই এই চলে। তো আমি সাদা পোলাও মানে আতপ চালটা ভালো করে কষিয়ে নিলাম, যেভাবে আমরা সাদা পোলাও রান্না করি ঠিক ওইভাবে আগে ভেজে নিয়েছি। আর প্রেশারে দিয়ে দিয়েছিলাম গরুর মাংস, সেটা সুন্দর করে সিদ্ধ করে একটু কষিয়ে নিয়ে রান্না করার মতো করে নিয়েছি। বাস এরপরে আমি সেই চালের মধ্যে ঢেলে দিলাম মাংসগুলো সব সহকারে। এখন নেড়ে চেড়ে যে দমে রেখে রান্না করে ফেলবো। দেখে কিন্তু মনে হচ্ছে যে একটু মনে হয় নরম হবে, কিন্তু নরম হবে না, কারণ আমার চালটা ফুটতে আরও 10 মিনিট সময় লাগবে।
সেই সব ঝরঝরে হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটু ঘি দিয়ে দিচ্ছি, খুব শর্টকাটেই রান্না করলাম, দেখতেই পাইলেন কি করে কিভাবে রান্না করলাম সেটা আর বর্ণনা দিয়েছি মানে দিচ্ছি না। আমার এই তেহারি বা বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি আর নর্মাল বিরিয়ানি সব কিছুরই কিন্তু আমার চ্যানেলে বা পেজে প্রত্যেকটা রেসিপিরই মানে টিউটোরিয়াল দেওয়া আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় দেখে নিতে পারেন। আর তারপরেও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমি লিঙ্কটা পাঠিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো কয়েক পিস ইলিশ মাছ বের করে নিলাম, কাটাই ছিল, বের করে নিয়ে জাস্ট একটু লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। 10-15 মিনিট পরে এই যে ডিপ থেকে বের করে ভেজে নিচ্ছি। এবার দেখেছেন আমার তেহারিটা কি ঝরঝরে হয়েছে, আরও কিন্তু ফুটতে বাকি আছে। আমি সব সময় বলে থাকি বা করে থাকি যে বিরিয়ানি, পোলাও যত ধরনের আইটেম আছে বা খিচুড়িও আমার রান্না করতে একটু সময় লাগে, কারণ আমি দমে রেখে রান্না করতে বেশি পছন্দ করি। আর এর কারণে আমার না পাতিল জ্বলে যায় বা নিচে পুড়েও না। আর পোলাও বিরিয়ানি কিন্তু একবার যদি নিচে ধরে যায় একটা খারাপ গন্ধ আসে, যে গন্ধটার জন্য মানে একবারে পুরা জিনিসটার স্বাদই ম্যাচড হয়ে যায়। তো এই যে অল্প তেলেই আমি মাছগুলো ভেজে নিব, কারণ ইলিশের অনেক তেল বের হয়, তাই না? তো ওই তেলটা দিয়ে সাথে সাথে যদি কোনো কিছু ভাজি টাজি করে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। কিন্তু পরে 2 ঘন্টা 4 ঘন্টা পরে বা পরের দিন যদি ওই তেলটা আবার অন্য ভাজিতে বা রান্না ইউজ করি তাহলে ওই গন্ধটা আমার আর ভালো লাগে না। এই জন্য আমি অল্প তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমার রান্না মানে একটু ঝাল, তো একটু ঝাল থাকবে, একটু নাক মুখ দিয়ে পানি ঝরবে, খেতে ভালো লাগবে। সাথে আচার আছে, হয়ে যাবে। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আপনাদের কার কেমন ছিল? শুক্রবার মানেই কম বেশি কিছু না হলেও অ্যাটলিস্ট ভালো বড় মাছ বা পছন্দের ছোট মাছ, কিংবা মানে যে রান্নাগুলো প্রতিদিন করা হয় না সেই রকম একটা রেসিপি থাকেই, তাই না? তো এই তো হয়ে গেছে আমার তেহারি। উপরে আমি একটু দিয়ে দিচ্ছি এই যে আমার পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম বেরেস্তা, এর সাথে একটু চিনি মাখিয়ে দিয়ে দিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে শুক্রবার সকলে এনজয় করবেন। আর বন্যার্তদের জন্য আমরা দোয়া করব। আর বসতে প্রত্যেকটা মসজিদে মসজিদে কিন্তু দোয়া চলছে, তাই না? তো সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।